নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজকে রাতের ডিনার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এদিকে আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, আর আছে পাঁচশো গ্রাম চিকেন আছে। আর এই যে আমি কড়াইটাও বসিয়ে নিয়েছি, গ্যাসটা অন করে নিলাম। তো এই যে কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম কড়াইতে কড়াইতে পরিমাণ মতো। দেখো তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার একটু হলুদ দিয়ে দিলাম তেলেতে, নাহলে আলুগুলো তেলে দিলে না গায়ে গরম তেল ছেটে, সেই জন্য হলুদটা তেলেরটার মধ্যে একটু মিশিয়ে নিলাম। আর আমি একটা একটা করে আলুটা আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো আজকে রাতের রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করা হয়নি, তাই ভাবলাম রাতে তোমাদের সাথে ডিনার রেসিপিটাই আমার শেয়ার করি। তো দেখো আলুটা আমার ছাড়া হয়ে গেছে। তো ঘরটা একটুখানি ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে, তো একটু। আর এই যে আমার ছোট্ট মিনি এক্সস্ট আমার জানলার কাছে বসানো আছে। এই যে, আর রাতে দেখো বাইরেটা একদম অন্ধকার কুটকুট করছে। তো দেখো আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। এই যে আলুটা তোলা হয়ে গেল কমপ্লিট। এবার আমি ফোড়নে দিয়ে দেবো দুটো এলাচ আর একটা তেজপাতা। তো এই যে এবার আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো, আর তারপর টমেটোটা দেবো, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে। তো চলো পেঁয়াজটা দিয়ে দিই।
দেখো ঘরটা ধোঁয়া ধোঁয়া বেশি হয়ে যাচ্ছে বলে আমি দরজাটা একটু খুলে দিলাম, যাতে হাওয়াটা গ্যাসটা বেরিয়ে যায়, কারণ শীতকালে তো জানলা দরজা বন্ধ থাকে তাই। আর এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু ভালো মতো মজে যায়। আমি একেবারেই নুনটা দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা একটু মজে গেছে, নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি টমেটোগুলো দিয়ে দেবো। এখানে দুটো টমেটো কেটে রেখে দিয়েছি, ছোটো ছোটো বলে আমি দুটোই দিয়েছি, তোমরা পারলে একটাই দিও বড় হলে। তো চলো পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভাজা ভাজা করে নিই। আর আমি পেঁয়াজ আর টমেটোটা ভাজতে দিয়েছি, দেখো আস্তে আস্তে একটা করে যেগুলো সাদা বাসন সেগুলো আমি ধুয়ে নিচ্ছি, নাহলে সকালে না অনেক বাসন জড়ো হয়ে যায়, ঠান্ডায় মাজতে যা অসুবিধা, বাপরে বাপ। আর এই যে পেঁয়াজ আর টমেটোটা হালকা হালকা মজে এসেছে, তারই মধ্যে আমি মশলাও করে নিয়েছি। মিক্সিতে আছে তোমার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো সব আমি পেস্ট করে নিয়েছি। তো দেখো আমার পেঁয়াজ টমেটোটা ভালো মতো মজে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। আর এই যে যে মশলাটা মিক্সিতে করে করেছি পেস্টটা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে পেঁয়াজ, টমেটো আর আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দেখো আমার পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো সব খুব ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি মশলা দেবো। তো মশলায় দিলাম আমি ভাজা জিরের গুঁড়ো। আমি আগেও বলেছি আমি ভাজা মশলাই ব্যবহার করি রান্নাতে। তো ভাজা জিরের গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো একটু চিনি, তাহলে নুন চিনির ব্যালেন্সটা বা ঠিক থাকবে। আর দিলাম সামান্য একটু চিকেন মশলা। দিয়ে আমি এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেব। তো তোমরা তোমরা কে কে এই শীতের রাতে গরম গরম চিকেন কষা রুটি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমার মশলাটাও ভাজা ভাজা হয়ে ভালো মতো কষানো হয়ে গেছে, সাইডে তেল ছেড়ে দিয়েছে। আর এই তেল ছেড়ে দেওয়া মানে মশলাটা আমার খুব ভালো মতো কষিয়ে গেছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো।
তো দেখো মাংসটা দেওয়ার পর আমি হাতটা ধুয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে মাংসের সাথে মশলাটা মিশিয়ে আস্তে আস্তে এবার কষিয়ে নেব খুব ভালোভাবে। কোথায় আছে যত মাংস ভালো কষানো যায় ততই নাকি খেতে খুব ভালো টেস্ট হয়। চলো এটা একটু ভালো মতো কষুক, তারপরে আমি এই আলুগুলো দেব। এই যে কষাবার পর ঠিক লুকটা এরকম এসেছে দেখো, তেলটা ভালো মতো ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার মাংস আলু খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো আমার ভালো মতন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে মিক্সিতে মিক্সি ধোয়া যে জলটা, অল্প করে জল দিয়েছিলাম, মিক্সিটা ধুয়ে নিয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম। তো একটু নেড়ে নিয়ে ভালো করে জলটা মিশিয়ে দিয়ে দিয়ে নিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, কমেন্ট করো, আর শেয়ারও করে দিও। এই দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। আর মাংসটা ততক্ষণ হতে হতে আমি এদিকে নিচে মেঝেতে বসে নিয়ে আটাটা নিয়ে নিচ্ছি। এবার আটাটা রুটির জন্য আটাটা মেখে নেব। তো দেখো আমি অল্প নুনও দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই যে গামলাটার তলায় আমি একটা কাগজ পেতে নিলাম, নাহলে ঘষা লাগতে থাকে। আর এবার জল দিয়ে আমি খুব ভালোভাবে আটাটা মেখে নেব। তো দেখো আটাটা মাখা আমার কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। আর এই যে আমি মাংসটা আমার পুরোপুরি রেডি। আর এই যে আমি লেচিও কেটে নিয়েছি, আটার লেচিটা কেটে নিয়েছি, এই যে শুকনো আটাও নিয়ে নিয়েছি। এবার রুটিটা বেলবো। তো দেখো আমি রুটি করার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে। আর আমার একটা রুটি হয়ে গেছে বেলা, এই তাওয়ায় দিয়ে দিলাম।
তো তোমাদের কার কার এরকম চিকেন কষা আর রুটি এই শীতের রাতে খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তো আমারও ভালো লাগবে। তো দেখো আমি এক এক করে রুটিটা দিয়ে তাওয়াতে ভাজা ভেজে নিয়ে হালকা এবার সেঁকে নিচ্ছি। তো আমি জালতিটা খুঁজে পাচ্ছি না রুটি সেঁকার, তাই জন্য আমি এইভাবেই সেঁকে নিচ্ছি, কারণ রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো চলো আমি রুটিগুলো করে নিই, তোমরা দেখতে থাকো। তো দেখো আমার রুটি করা কমপ্লিট, দুজনের থালায় নিয়েও নিয়েছি। আজকে বরকে রুটিটা ভেজে দিতে হবে না, যেহেতু মাংস আছে। তো আমার মাংসের লুকটা ঠিক এরকম হয়েছে। এই যে বরকে খেতেও দিয়ে দিয়েছি দেখো। তো তোমরা অবশ্যই পাশে থেকো। Good night. আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো লাভ you all, tata, সবাই খুব ভালো থেকো।